মাঠে অনুশীলন কিংবা খেলার জন্য পূর্ণ ফিট না হলেও আগের চেয়ে ইনজুরির অবস্থার কিছুটা উন্নতি হয়েছে লিওনেল মেসির। নিজ বাড়িতে ইনডোরে প্র্যাকটিস করছেন লিও। কবে নাগাদ তিনি মাঠে ফিরবেন তা শীঘ্রই জানা যাবে বলে নিশ্চিত করেছেন কোচ টাটা মার্টিনো। তিনি আরও জানান, মাঠে ফিরতে মুখিয়ে আছেন বিশ্বকাপ জয়ী তারকা। এদিকে দল নিয়ে কিছুটা দুশ্চিন্তায় আছেন মায়ামি কোচ। ইনজুরি আর অলিম্পিকের কারণে আগস্টে পূর্ণ স্কোয়াড না পাওয়ার আশঙ্কায় আছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। লিওনেল মেসির ইনজুরি নিয়ে সুখবর শোনার অপেক্ষায় ছিলেন মেসি ভক্তরা। তার পায়ের জাদু দেখতে মুখিয়ে আছেন কোটি সমর্থক। তবে অপেক্ষা আরেকটু দীর্ঘ হচ্ছে ভক্তদের। মূলত কোপা আমেরিকার ফাইনালে ইনজুরিতে পড়েন বিশ্বকাপ জয়ী তারকা। তার অ্যাঙ্কেল ইনজুরি এতটাই গুরুতর ছিল যে ঠিকমতো হাঁটাচলা করতেই সমস্যা হচ্ছিল। ইনজুরির কারণে মেসি যে লিগস কাপ খেলছেন না তা আরও আগেই নিশ্চিত করেছে ক্লাব কর্তৃপক্ষ। এবার তার ইনজুরি নিয়ে মুখ খুললেন মায়ামি কোচ। এখনও চোট থেকে সেরে না উঠলেও তার যে উন্নতি হচ্ছে সে বিষয়টি নিশ্চিত করেছেন কোচ। এছাড়া নিজ বাড়িতে ফিজিওকে সঙ্গে নিয়েই ইনডোরে অনুশীলন করছেন বিশ্বকাপ জয়ী তারকা। ইন্টার মায়ামির কোচ টাটা মার্টিনো বলেন, লিও তার নিজ বাড়িতে কাইনেসিওলজিস্টের সঙ্গে সবসময় ইনজুরি সারিয়ে তুলতে কাজ করছে। সে তার বাড়িতে ইনডোরে প্র্যাকটিস করছে। কবে নাগাদ মাঠে অনুশীলনে ফিরবে তা আমরা খুব শীঘ্রই বলতে পারবো আশা করছি। ওর পা আগের চেয়ে এখন অনেকটাই ভালো। সে খেলতে মুখিয়ে আছে। আপনি কল্পনাও করতে পারবেন না সে মাঠে খেলতে না পেরে কেমন অনুভব করছে। প্রতিদিনই লড়াই চালিয়ে যাচ্ছে। তবে আপনাকে সময়ের ওপর সবটা ছেড়ে দিতে হবে। সময় সব কিছু ঠিক করে দেবে।